আমি যখন 18 বছর বয়স তখন মানিকদার সঙ্গে একটু থাকতাম তখন, হ্যাঁ আমি 6 বছর প্রায় ওর সঙ্গে অ্যাসোসিয়েটেড ছিলাম, বাড়ি যেতাম, ওর সিনেমার শুটিং এতে থাকতাম।
ওকে।
সেই প্রতিদ্বন্দ্বী থেকে ওর ঘরে বসে একটা নিচ দিয়ে গান গাইতে গাইতে হারমোনিয়াম বাজিয়ে অন্ধ কেউ যাচ্ছে, তার সঙ্গে একটা মেয়ে আছে, সেও গান গাইছে, হয় না আছে না এই চিক দান না বি চিক দান না দান ওরকম হচ্ছে, আগে যেত, এখন খুব যায় না ওরা, সেরকম যাচ্ছে নিচ দিয়ে বিশপ লেফরা রোডে, আর আমি মাইক্রোফোনটা ঝুলিয়ে নিয়েছি, উনি গ্রন্ডিক রেকর্ডারে ওই আওয়াজটাকে অ্যাম্বিয়েন্স আর কি, যেটা স্ট্রিট অ্যাম্বিয়েন্স, ওই গানটার সঙ্গে উনি রেকর্ড করছেন।
হ্যাঁ, রেকর্ড কর। স্ট্রিট অ্যাম্বিয়েন্স, হ্যাঁ। হুম
তারপরে দেখলাম ওটাকে লাগালেন উনি। প্রতিদ্বন্দ্বিতা একটা সিন আছে যেখানে ধৃতিমান যাচ্ছে কল্যাণের সঙ্গে দেখা করতে, একটা মেস বাড়িতে থাকে কল্যাণ ওপরে, আর কল্যাণ তখন সেই রেড ক্রসের ছাপ লাগানো কৌটো নিয়ে পার্ক স্ট্রিট থেকে টাকা তুলছে, তুলে সেটা নিয়ে এসে কাঁটা দিয়ে দিয়ে মেয়েদের চুলের কাঁটা দিয়ে ওটা বার করছে ওর জন্য, মানে রেড ক্রসে যাবেই না, ও বার করছে কাঁটা দিয়ে করে করে এরকম একটা আদুলি বার করছে, এসব করছে।
হুম হুম।
তো সেইখানে ধৃতিমান ওর বন্ধু ও ঢুকছে, যখন রাস্তা দিয়ে এসে দরজা দিয়ে নিচ দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উঠে ওর ঘরটায় ঢোকা পর্যন্ত দেখলাম ওই গানটা যেটা তুলেছিলাম আমরা ওইটা লাগালেন।
আচ্ছা। হুম হুম হুম।